অনেক তো হয়েছে চিকেন কষা, চিকেন চাপ, আজকে ভাবলাম যে নতুন কিছু বানানো যাক, তাই নিয়ে চলে আসলাম চিকেন মাহারানির রেসিপি। তো চিকেন মাহারানি বানাতে গেলে প্রথমেই আমি নিয়েছি চিকেন। আমি এখানে চিকেনের মিডিয়াম সাইজ নিয়েছি, আপনারা চাইলে চিকেনের সাইজগুলো বড়ও নিতে পারেন। এবার আমি চিকেনটা ম্যাগনেট করে নেব। প্রথমে আদা রসুনের পেস্ট, নুন, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে ভালো করে ম্যাগনেট করে নেব। ম্যাগনেট করা চিকেনটা 1 ঘন্টার জন্য রেখে দেব। এরপর একটা মশলা বানিয়ে নেব, যেটা হচ্ছে চিকেন মাহারানির মেন মশলা। মশলাটা বানাতে যা যা উপকরণ লাগবে সেটা হলো লঙ্কা, এলাচ, লবঙ্গ, ধনে, মরিচ, জিরে। এবার এই উপকরণগুলি ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। ট্রান্সপারেন্ট কালার চলে আসলে পেঁয়াজ ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি ম্যাগনেট করা চিকেনটা দিয়ে দেব। দেবার পর কিছুক্ষণ কষিয়ে নেব, ভালো করে এটাকে কষিয়ে নেব। এর থেকে জল বার হয়ে গেলে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা কি কি লাগবে সেটা বলে দিই। পেস্টটাতে লাগবে কাজু বাদাম, লঙ্কা আর একটু দুধ। তোমরা চাইলে অন্যান্য বাদামও দিতে পারো, আমি এখানে শুধু কাজু বাদাম দিয়েছি। এরপর কষানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর যে পেস্টটা আমি বানিয়েছিলাম কাজু বাদামের, সেই পেস্টটা আমি দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব টক দই। টক দইটা আমি আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপর দেব অল্প একটু দুধ আর যে ভাজা মশলাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এরপর এই উপকরণগুলো ভালো করে আমি কষিয়ে নেব মাংসের সঙ্গে। 5 থেকে 10 মিনিট ভালো করে কষিয়ে নেবার পর আমি এটাকে ঢাকনা চাপা দেব। যতক্ষণ না কালার আসছে ততক্ষণ আমি ঢাকনাটা চাপা দিয়ে রেখে দেব। ঢাকনা খোলার পর দেখো কত সুন্দর কালারটা চলে এসছে। এরপর আমি ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতা ছড়িয়ে দেওয়ার পরই আমাদের রেডি চিকেন মাহারানি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই ভালো লাগছিল। তোমরাও অবশ্যই বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।